আমাদের আজকের মুভির গল্প এমন এক ছেলেকে নিয়ে যে নিজের ঘপাঘপের ইচ্ছা পূরণ করার জন্য মেয়েদেরকে জাদু করে নিজের কাছে নিয়ে আসতো। কিন্তু এসব করতে করতে একদিন সে এমনভাবে ধরা পড়ে যে তার অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়। কি হয় ছেলেটির সাথে, তাই আমরা আজকের ভিডিওতে দেখব। তবে চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। মুভির কাহিনী শুরু হয় জোসফি নামের একটা মেয়েকে দেখিয়ে। জোসফি অনেক চুপচাপ মেয়ে ছিল, সে সব সময় বইয়ের মধ্যেই ঢুকে থাকতো। জোসফি ইয়াং আর অনেক বেশি সুন্দরী ছিল, তাই সে যখন বাহিরে আসতো তখন ছেলেরা তাকে লুকিয়ে লুকিয়ে দেখত আর সবাই তার সাথে কথা বলতে চাইতো। একদিন যখন জোসফি চার্চে আসে তখন তার চোখ পড়ে ডেমেথি নামের একটা ছেলের ওপরে, যে চার্চের বাইরে ফকিরের মতো বসেছিল। ডেমেথিকে দেখে নোংরা লাগছিল। ডেমেথি যখন জোসফিকে দেখে তখন সে জোসফির দিকে তাকিয়েই থাকে। এর কিছুক্ষণ পর জোসফি বাড়ি চলে যায় আর ডেমেথি তাকে দেখার জন্য একটা গাছের ওপরে উঠে পড়ে। এইভাবে দিন পার হতে থাকে আর ডেমেথি জোসফিকে দেখার জন্য সব জায়গায় তার পিছু করতে শুরু করে। একদিন রাতে ডেমেথি জোসফির পালিত কুকুরকে অজ্ঞান করে পুরো রাত জোসফির সাথে কাটায়, কিন্তু জোসফি কিছুই বুঝতে পারে না। এরপর একদিন ডেমেথি জোসফির বাড়ির বাহিরে আসে আর যখন জোসফির বাবা দরজা খোলে তখন ডেমেথি বোবা হওয়া আর অসহায় হওয়ার নাটক করতে শুরু করে। জোসফির বাবার নাম ছিল ব্রাউন। সে ডেমেথিকে বাড়ির ভেতরে নিয়ে আসে। ব্রাউনের ডেমেথিকে অনেক পছন্দ হয়, তাই সে তার বইগুলো তাকে দেখাতে লাগে। তখন ডেমেথি ইশারায় বলে, আমি এর থেকে অনেক বেশি বই পড়েছি। এরপর তারা সবাই খাবার খাচ্ছিল। তখনই জোসফি ডেমেথিকে দেখে। তখনই সেখানে জোসফির হবু বর শন আসে। ব্রাউন তাকেও খাবার খেতে দেয়। এরপর সে শনকে ডেমেথির সাথে পরিচয় করায়। ব্রাউন ডেমেথিকে তার হাতের ম্যাজিক দেখাতে বলে। ডেমেথিও তাই করে। এসব দেখে জোসফি অবাক হয়ে যায়। এটা দেখে ব্রাউন অনেক খুশি হচ্ছিল। ডেমেথি তার জাদু দেখিয়ে জোসফিকে নিজের বশে করার চেষ্টা করছিল। জোসফির কিছু ঠিক মনে হচ্ছিল না, তাই সে সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর থেকেই জোসফির মধ্যে আসল পরিবর্তন আসতে শুরু করে। ব্রাউন মনে করে তার মেয়ে হয়তো অসুস্থ। জোসফি তার হবু হাজবেন্ড শনের সাথেও দেখা করতে মানা করে দিয়েছিল। এরপরে একদিন জোসফি ডেমেথিকে দেখতে পায়। ডেমেথি তার বাড়ির আশেপাশেই ঘুরে বেড়াচ্ছিল। জোসফি ডেমেথিকে দেখে ভয় পেয়ে জানালা বন্ধ করে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যে ডেমেথি জোসফির বাড়ির মধ্যে চলে আসে। তখন থেকেই জোসফির মধ্যে কিছু হতে শুরু করে, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে ডেমেথির জন্য খাবার বেড়ে দেয়। এরপর ডেমেথি জোসফির ওপরে জাদু করে আর তাকে সম্পূর্ণ নিজের করে নেয়। জোসফি পুরোপুরি ডেমেথির বশে ছিল, তাই সে ডেমেথির সামনে তার সব ওপেন করে দেয়। আর ডেমেথি এই সুযোগ নিয়ে জোসফির সাথে ঘপাঘপ করে মজা করে।
এর কিছুক্ষণ পর যখন জোসফির সবকিছু মনে পড়ে তখন সে বুঝতে পারে ডেমেথি তার সাথে কি কি করেছে। আর এটা জানতে পেরে জোসফি অনেক রেগে যায় আর সে ডেমেথিকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু পরের দিন সে হঠাৎই নিজের বাড়ি থেকে একা একাই বের হয়ে যায় আর ডেমেথির পিছু করতে লাগে। সে ডেমেথিকে ঘৃণা করত, কিন্তু তারপরও সে ডেমেথির পিছু পিছু চলে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে তারা একটি বাড়িতে এসে পৌঁছায়। এই বাড়িটি ডেমেথির ছিল। ডেমেথি তার পরিবারের মানুষকে বলে, আমি জোসফিকে বিয়ে করে নিয়েছি। জোসফির অবস্থা দেখে তার পরিবারের লোকেরা অবাক হয়ে যায়। কিন্তু হঠাৎ করে জোসফি ডেমেথির পরিবারের কাছে সাহায্য চাইতে শুরু করে, যাতে সেখান থেকে সে বের হতে পারে। জোসফির অবস্থা দেখে ডেমেথি আবারও তার উপর জাদু করতে শুরু করে। জোসফি সম্পূর্ণ ডেমেথির কন্ট্রোলে ছিল। সে যেভাবে চাচ্ছিল জোসফিও সেভাবে চলছিল। ডেমেথির এই রকম ব্যবহার দেখে তার পরিবারও তার প্রতি বিরক্ত ছিল, কিন্তু তারা তাকে ভয় পেত। তারা জোসফির সাহায্য করতে চাচ্ছিল, কিন্তু ডেমেথির ভয়ে করতে পারছিল না। ডেমেথি জোসফিকে খুবই বিরক্ত করছিল। সে যেটা করে খুশি হচ্ছিল সেটাই করছিল। সে বারবার জোর করে জোসফির সাথে ঘপাঘপ করছিল। একদিন সে তার ভাইকেও জোসফির সাথে ঘপাঘপ করার জন্য নিয়ে আসে, কিন্তু তার ভাই তাকে ধমক দিয়ে সেখান থেকে চলে যায়। ডেমেথির ব্যবহার দেখে তার পরিবার বিরক্ত হয়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু জোসফিকে কোনো মতে স্বাভাবিক করা যাচ্ছিল না, তাই তার পরিবার বাধ্য হয়ে আবারও ডেমেথিকে বাড়ি ফিরিয়ে আনে। এরপর সে এসে জোসফিকে ঠিক করে আবারও তাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর তারা হাঁটতে শুরু করে আর হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে থামে। ডেমেথি সেখানে আগুন জ্বালায় আর কিছু খাবার আনার জন্য অন্য জায়গার দিকে যায়। জোসফি সেখানে বসেছিল। রাতে ডেমেথি জোসফির ওপরে আবারও জাদু করে, কারণ তার ঘপাঘপ করে মন ভরছিল না। জোসফি বুঝে গেছিল ডেমেথির কথা শোনা ছাড়া তার কাছে আর কোনো রাস্তা নেই। প্রতিদিন ঘপাঘপ করে জোসফি অনেক বিরক্ত হয়ে গেছিল, কিন্তু ডেমেথি তার একটা কথাও শুনতো না। একদিন জোসফি একটা লোকের কাছে সাহায্য চাইতে সফল হয়, কিন্তু এতে কোনো লাভ হয় না, কারণ লোকটি কানে শুনতে পেত না আর কথা বলতেও পারতো না। তাই আবারও ডেমেথির কাছেই তাকে ফিরে আসতে হয়। এরপর একদিন তারা দুজন হেঁটে যাচ্ছিল, তখনই কয়েকজন লোক ডেমেথির উপরে হামলা করে আর তাকে মারতে শুরু করে। জোসফি এসব দেখে ডেমেথিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু লোকগুলো তার কোনো কথা শোনে না। এরপর ডেমেথি একটা চাকু দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এসব করতে গিয়ে ডেমেথির হাতে আঘাত লাগে। এটা দেখে জোসফির খারাপ লাগে। এরপর তারা হাঁটতে হাঁটতে একটা বিয়ের বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে প্রথমে তারা পেট ভরে খাবার খায়, তারপর বিয়েতে নাচতে শুরু করে। জোসফি ডেমেথিকে পছন্দ করতে শুরু করেছিল, এটা ডেমেথিও বুঝতে পারে। সে ডেমেথিকে নিজের ভালোবাসা প্রমাণ দেওয়ার জন্য একটা গরম লোহা নিজের গায়ে লাগায়। এতে ডেমেথি অবাক হয়ে যায়। এরপর যখন জোসফি বুঝতে পারে সে ডেমেথির ভরসা জিতে নিয়েছে, তখন সে সেখান থেকে পালাতে শুরু করে। সে পালাতে পালাতে একটা বাড়িতে এসে পৌঁছায়। সেখানে দুইজন লোক তাকে সাহায্য করতে চাচ্ছিল।
জোসফি তাদেরকে ডেমেথির বিষয়ে বলতে শুরু করে। কথা বলতে বলতে ডেমেথি সেখানে চলে আসে। এরপর সেখান থেকে আবারও জোসফিকে জাদু করে নিয়ে যায় আর জোসফি আবারও তার কথায় চলতে শুরু করে। দেখতে দেখতে পরিস্থিতি খারাপ হতে শুরু করে। জোসফি ডেমেথিকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন এইসবের জন্য বেছে নিয়েছো? আমি তোমার বিষয়ে জানতে চাই। কিন্তু ডেমেথি কিছুই বলে না। এরপর জোসফি সেখান থেকে একটা পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়ায় আর বলে, আমি মরতে ভয় পাই না। এটা দেখে ডেমেথি বুঝতে পারে জোসফি পাগল হতে শুরু করেছে। ডেমেথির সাথে থাকতে থাকতে জোসফি চুরি করতে শিখে গেছিল। এমন জীবনযাপন করছিল যেটা সে কখনো কল্পনাও করেনি। এসব দেখে ডেমেথির জোসফির ওপর মায়া হয়, তাই সে জোসফিকে নিয়ে ওই লোকের কাছে আসে যেখান থেকে সে জাদু শিখেছে। ডেমেথি লোকটাকে বলে, আমি আমার সারা জীবন জোসফির সাথে কাটিয়ে দিতে চাই। জোসফিও আস্তে আস্তে ডেমেথিকে পছন্দ করতে শুরু করেছিল। ডেমেথির হাতের কাটা দেখে জোসফিরও অনেক খারাপ লাগে, আর এই কাটার কারণে ডেমেথির অবস্থা খারাপ হতে শুরু করেছিল। জোসফি ডেমেথির চিকিৎসা করানোর জন্য একটা ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার জোসফিকে বলে ডেমেথিকে হসপিটালে ভর্তি করাতে হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। সেদিন রাতে সেখানে কিছু পুলিশ এসে ডেমেথিকে ধরে নিয়ে যায়। আসলে পুলিশকে ডাক্তার পাঠিয়েছিল, কারণ ব্রাউন জোসফিকে খোঁজার জন্য শহরের মধ্যে বিজ্ঞাপন দেয়, আর এটা ডাক্তারও জেনেছিল। এইদিকে জোসফি তার পরিবারের কাছে এসে তাড়াতাড়ি সুস্থ হতে শুরু করে। অন্যদিকে জেলখানায় পুলিশ ডেমেথিকে জিজ্ঞাসা করার জন্য ডাকে। আসলে পুলিশ জানতে চাচ্ছিল জোসফি ডেমেথির সাথে কেন চলে গেছে। পুলিশ বলে, জোসফিকে তুমি জোর করে সাথে নিয়ে গেছো। কিন্তু ডেমেথি বলে, না, জোসফি আমার সাথে নিজের ইচ্ছাই গেছিল। তখন পুলিশ বলে, অনেকেই জোসফির সাথে তোমাকে জোর করে ঘপাঘপ করতে দেখেছে। পুলিশের কথা শুনে ডেমেথি সব সত্যি কথা বলে দেয়। এরপর জোসফিকে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে সে বলে, ডেমেথি আমার ওপরে জাদু করেছিল। কিন্তু পুলিশের জোসফির এই কথাটা তেমন বিশ্বাস হয় না, কারণ সে কয়েক মাস ডেমেথির সাথে ছিল। এরপর সে পুলিশের জোর দেওয়ার কারণে সব সত্যি কথা বলতে শুরু করে। তখন জোসফি বলে, আমি জীবনে নতুন কিছু করতে চেয়েছিলাম, এই কারণে আমি ডেমেথির সাথে চলে যাই, আর আস্তে আস্তে তার খেলা আমার পছন্দ হতে শুরু করে আর আমি তাকে ভালোবাসতে শুরু করি। এরপর কোর্টকে ডেমেথি বলে সে জোসফিকে পুরোপুরি জাদু করেছিল, আর এই কারণে জোসফি তার সাথে চলে যায়, কারণ সেও জোসফিকে ভালোবাসত। সব কিছু শুনে জোসফির বাবা তার কাছে ক্ষমা চায়, কারণ সে তার মেয়েকে কখনো বাহিরের দুনিয়া দেখতে দেয়নি। এর কিছুদিন পরই জোসফি প্রেগনেন্ট হয়ে যায়, তাই জোসফির বাবা জোসফির বিয়ে সনের সাথে করিয়ে দেয়। কয়েক মাস পর জোসফি সনের সাথে অন্য দেশে থাকার জন্য চলে যাচ্ছিল, তাই সে একবার ডেমেথির সাথে দেখা করতে যায়। ডেমেথিও তার ছেলে আর জোসফিকে দেখে অনেক বেশি খুশি হয়। এরপর জোসফি সনের সাথে অন্য দেশে চলে যায়, আর এখানেই আমাদের আজকের মুভির কাহিনী শেষ হয়ে যায়।